শিবিরের শত সতের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বিরা শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে বিরা পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্বো না মালিকের সাথী রাত পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ সাথে নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইবির বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখার দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর তো ডেকে যাব সোহাদর সুরে মুখে মুখে ঝোপে যাব আহাদের নাম শিবিরের শ্বাশ্ব তুষ পে দিকে দিকে চলবে ইয় বীরা শিবিরের শ্বাস তুষ পে দিকে দিকে চলবে ইয় বীরা মানিনা তো ভয় ভীতি খুঁজে না তো পথ কেউ না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজে না তো পথ কেউ পিছু পালাবার আন্ত অদার দিন ব্যথা তোর প্রাণে প্রাণে প্রাণ